কামড় দেবে না? না
না না, এর মতো আর উট ভালো উট নাই। এই আবার চল না,
উঠে উঠে কিন্তু দেখেন
উট ভুসি ছোলা এবং ঘাস খায়, খ্যাড় খায়, গরুতে যা খায় উটে তা খায়।
গরুতে যা খায় উঠে তা খায়।
হ্যাঁ, জি জি জি।
তো উট তো সৌদি আরব থেকে আনে, আপনারা কেন ওই আফগানিস্তান থেকে আনলেন?
ও সৌদিতে ভালো উট নাই, আফগানিস্তানে ভালো উট আছে, এই জন্য সৌন্দর্য উট বাংলাদেশের মানুষের জন্য নিয়ে এসেছি, ভালো উট।
ভালো উট লিয়াচ্ছেন।
জি জি।
তো এই উটে যে আমরা যে শুনি উটে নাকি কামড় দেয়, উটে নাকি সৌদি আরবে সাপ টাপ খেয়ে ফেলে, আসলে কি ঘটনা সত্য?
না না, ওই সাপ খায় যেগুলো, ওগুলো পাগল উট, মরুভূমির মধ্যে জংলা উট, জংলা যেগুলো এগুলা সাপ খায়, আবল বল করে কামড় দেয়। আমার এগুলা উঠে কোনোদিন কামড় দেবো না, এগুলো ঠান্ডা উট।
কামড় দিয়ে ব্যাগ নিয়ে যাইতে লাগছিল একটু জন্য। কাকা
কথা হলো যে খুব সুন্দর, আর করুক করুক, সমস্যা কি?
এটা আমার তো গান কি করলো এটা?
কাকা খালি কি ব্যাগে লয়ে যায় না আরো কিছু খায়?
আমি করলাম কামড় দিবে না, এলে দেখেন বুঝছে না, আনন্দিত।
আমার ব্যাগ তো চিরে ফেলাইলো। হ্যাঁ
হ্যাঁ,
ব্যাগ ছিঁড়ে ফেলাচ্ছে, আমরা
হ্যাঁ, এই যে কি করছে দেখেন, আপনার উঠে আমার ব্যাগ চিরে ফেলাইছে কাকা।
উট বেচে আপনারে ব্যাগ বানাই দেবো, বানাই দেবো আপনারে।
আমার মাথা খাইয়া লাইলে এখন। হ্যাঁ, ভাগ্য ভালো আমার ব্যাগ ছিল পিছনে। হ্যাঁ,
আমাদের উটের দাম 28 লক্ষ টাকা,
উটের দাম কত?
28 লাখ, 28 লাখ।
আরে আপনি এমন করতেছেন কে? হ্যাঁ বলেন।
আচ্ছা, উটের দাম কত? 28 লাখ টাকা।
জি জি।
তো কত হইলে বিক্রি করবেন?
এখন মনে করেন 25 লাখ, 24.5 লাখ পর্যন্ত কাস্টমার পেয়েছি আমরা মোবাইলের মাধ্যমে।
জি জি,
এখন আমরা 27 লাখ হলে আমরা দিয়ে দেবো অলরেডি, ছেড়ে।
27 লাখ হলে ছাইরা দিবেন।